নমস্কার, আমি Swarnakamalika Chakraborty. আমার লেখা যে গল্পটা এখন পড়ব সেটার নাম হচ্ছে জোরালো আলো। আর বোধহয় বড় হতে পারবো না রে আমরা, করুণ স্বরে একজন আরেকজনকে বলছে। ওরা সবাই বিশ্রাম করতে চাইছে, কিন্তু বিশ্রাম করতে গেলে যে উপযুক্ত পরিবেশ দরকার সেটা তো এরা দিচ্ছে না। এমনি এমনি কি করে বিশ্রাম হবে? সকাল হলো, টকটকে লাল সূর্য পূর্ব দিকে উদিত হলো। কি সুন্দর তপন! সকাল হলে কি আর বসে থাকা যায়? সবাই যে যার কাজে লেগে পড়ল। কাজ না করলে চলবে কি করে? হাঁসগুলো পুকুরে যাবার জন্য পাক পাক শুরু করলো। মোরগ তো কোকড়কো শুরু করে দেয় ভোর 4টে থেকে। গরুদের হাম্বা হাম্বা শুরু বাইরে যাওয়ার জন্য। তারা থাকে গোয়াল ঘরে। আর কতক্ষণ এখানে থাকবে? সারা রাতের ঘাস সব শেষ। এখন মাঠে গিয়ে নিজে মুখের ভিতর দাঁত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে ঘাস খাবে, কত মজা! ঘরে যে আর ভালো লাগছে না। প্রিয়ব্রতর সকাল হয় মোরগ ডাকার আগে। এত বড় বাড়ি, শুধু তো ওর পরিবারই থাকে না, আরও কত পরিবার ওর সঙ্গে থাকে। রাতের বেলা 3-4টা বড়শি টোপ দিয়ে পুকুরে ফেলে রাখে। সকালবেলা গিয়ে যখন বড়শিগুলো তোলে তখন মাছগুলো দেখে মনটা আনন্দে উদ্বেলিত হয়ে ওঠে। বিশাল পুকুর, অনেক মাছ রয়েছে। নিজেদের ঘরের খাবারের জন্য বড়শির মাছই যথেষ্ট। অতিথি এলে তখন জাল দিয়ে মাছ ধরা হয়। এরাও তো এই পরিবারেরই অংশ। কাজেই মোরগ ডাকার আগে ওকে যে উঠতেই হবে। বর্ধিষ্ণু গ্রামে ওরা থাকে। গ্রামের সবার বাড়ি মোটামুটি এমনই। সবার যে কত জমি রয়েছে নিজেরাও সঠিক করে বলতে পারবে না। শুধু জানে এই জমিগুলো প্রিয়ব্রতর, তারপর পাশের বাড়ির নরেনের। এইভাবেই তাদের প্রবাহ চলছে অনেক কাল ধরে। বাবা, আমার বান্ধবীর জন্মদিন, আমাদের সবাইকে বলেছে গিয়ে আনন্দ করতে, রাত্রিবেলা খেয়ে আসতে। আমি কি করে খালি হাতে যাব? একটা উপহার তো শহর থেকে কিনে আনতে হবে।
প্রিয়ব্রত আকাশ থেকে বলল, জন্মদিনে আবার কি আনন্দ? সে ছোটবেলা থেকে দেখে এসেছে ওর জন্মদিনে মা পায়েস রান্না করে ঠাকুরকে দিত, তারপর শুধু বাড়ির ভাই বোন সবাই মিলে খেত। জন্মদিন অন্যেরা জানবে কেন? একদিন জন্ম হয়েছে, তারপর অন্নপ্রাশন, তারপর বিয়েতে লোকজনকে নেমন্তন্ন করা হয়েছে। আর এখন মেয়ে বলছে জন্মদিনের উপহার কিনতে হবে, সেটাও গ্রামের দোকান থেকে হবে না, যেতে হবে শহরে। শহরে যাওয়া মানে সকালে বাড়ি থেকে বের হও, ফিরতে ফিরতে রাত। প্রিয়ব্রত বুঝতে পারে তাদের ছোটবেলার গ্রাম আস্তে আস্তে পরিবর্তিত হচ্ছে। ওরা হারিকেনের আলোতে পড়াশুনো করেছে, মেয়ে বিজলি বাতিতে পড়াশোনা করছে। গ্রামে তখন একটাই স্কুল ছিল, এখন তিনটে হয়েছে, কিন্তু কলেজ এখনো হয়নি। তাই জন্মদিন যে আর আগের মতো হবে না। কিন্তু প্রিয়ব্রতর এখন জমিতে প্রচুর কাজ, একদিন নিজে না গেলে যারা ওর সাথে সহকারী হিসেবে সাহায্য করছে ওরা ফাঁকি দেবে কাজে। কিন্তু মেয়ের আবদার, বাবাকে যেতেই হবে শহরে। ওরা তাদের বাবার কাছে কোনো কিছু আবদার করতে পারেনি, যা গ্রামে পাওয়া যেত সেই দিয়ে তাদের চলে যেত। ঘরের চাল, পুকুরের মাছ, জমির সবজি সবই তো আছে, আর তো কিছু চাইবার নেই। ওরা জন্মদিন পালন কোনোদিনও শোনেনি, এখন মেয়ের কাছ থেকে সব শুনতে হচ্ছে। এদিকে বান্ধবীর বাবাও পড়েছে বিপদে, শহরে গিয়ে সুন্দর কেক আনতে হবে। বলে কি আজকালকার যুগের মেয়েরা, কেক দিয়ে কি হবে? প্রিয়ব্রত মেয়েকে বলল, কিরে, জন্মদিনে তোরা সবাই মিলে আনন্দ করবি, বাড়িতেই পাঁঠা, মাছ, দুধ সব রয়েছে, পায়েস করে ঠাকুরকে দেওয়া হবে, তোরা মনের আনন্দে খাবি, আবার কেক কেন? তোর বন্ধুর বাবাকেও এখন নাকি শহরে যেতে হবে কেকের জন্য। মেয়ে হেসে বাবাকে বলল যে বাবা কিছুই জানে না, এখন জন্মদিন মানে বাড়িতে বেলুন লাগানো হবে, যত বছর হলো ততগুলো মোমবাতি লাগাতে হবে, তারপর ছুরি দিয়ে যার জন্মদিন সে কেকটা কেটে সবাইকে খাইয়ে দেবে। প্রথমে মোমবাতিগুলো ফু দিয়ে নেভাতে হবে, এটা হচ্ছে জন্মদিনের নিয়ম। বাবা জন্মদিনের নিয়মাবলী শুনে বলল, কোথায় আমাদের ছোটবেলা আর তোদের ছোটবেলা, নিয়মগুলো মনে রাখাও তো একটা বিরাট কঠিন ব্যাপার।
মেয়ে বাবার কথা শুনে হেসে ফেলল। সত্যি এমনভাবে জন্মদিন পালন হয়, এখন এটা মেয়ের কাছে বাবা প্রথম শুনল। এখন দুই বাবা মিলে জন্মদিনের দিন সকালবেলা শহরে যাবে ঠিক করলো, কারণ তাদের গ্রামে বিদ্যুৎ আছে, কিন্তু কারো বাড়িতে ফ্রিজ নেই। ফ্রিজের নাম ওরা শুনেছে যাতে জিনিস নষ্ট হয় না, কেক আগে এনে রেখে দিলে নষ্ট হয়ে যাবে। তাই দুই বাবা যাবে শহরে। আদরের মেয়ের আবদার তাদের তো মেটাতেই হবে। প্রিয়ব্রত দেখছে তাদের ছোটবেলার বড় হয়ে ওঠা গ্রাম আস্তে আস্তে কিছুটা পরিবর্তিত হচ্ছে। ওরা ছোটবেলায় যেভাবে মানুষ হয়েছে, নিজের মেয়ে সেইভাবে মানুষ হচ্ছে না। সব কিছুর পরিবর্তন ভালোর দিকে গেলে ভালো, কিন্তু এই পরিবর্তন যদি জীবনযাত্রার উপর চিন্তার বোঝা বাড়িয়ে দেয়, তবে তো সেটা উদ্বেগজনক হবে। সে ছোটবেলা থেকে গ্রামের সুন্দর পরিবেশ দেখতে দেখতে বড় হয়েছে। এখন সেখানে আধুনিকতার ছোঁয়া পড়ছে। এখন চাষবাস আগের থেকে অনেক সহজ পদ্ধতিতে করা সম্ভব হয়েছে। আগে শহরে গেলে সেদিন আর ফেরা সম্ভব হতো না, এখন সকালে গিয়ে বিকেলে ফিরে আসা যায়। তাই তো মেয়ের বান্ধবীর জন্মদিনের কেক জন্মদিনের সকালবেলা গ্রাম থেকে শহরে গিয়ে বিকেলে দুই বন্ধু বাড়ি আসতে পেরেছিল। আগে জলের জন্য আকাশের দিকে তাকিয়ে থাকতে হতো, চাষের জমি খরা হলে শুকিয়ে কাঠ হয়ে যেত। ছোটবেলা বাবা দাদুকে কত কষ্ট করতে দেখেছে প্রিয়ব্রত। এখন তুলনায় প্রিয়ব্রত অনেক কম পরিশ্রম করে ফসল অনেক বেশি তুলতে পারে। জমি যখন সোনালি ধানে পরিপূর্ণ হয়ে যায়, সকালের রোদ যখন ধানের উপর পড়ে, ধানও হাসে, প্রিয়ব্রত হাসে। এ হাসি শহরের মানুষরা হাসতে পারে না, কারণ শহরে তো জমি দেখা যায় না, শুধু বাড়িঘর আর মানুষ, তাদের ছোট ছোট বাড়ি। প্রিয়ব্রত যে গ্রামে থাকে তাদের প্রত্যেকের বিশাল বাড়ি, বাড়ির পিছনে পুকুর, অনেকের বাড়িতে বাঁশবাগান রয়েছে। বাঁশবাগানের মাথার উপর চাঁদ দেখার সৌভাগ্য যে তাদেরই হয়, কারণ ওরা গ্রামে থাকে।
কিছুদিন আগে প্রিয়ব্রত সকালে ওর জমিতে কাজ করছিল, এমন সময় মেয়ের বান্ধবীর বাবা এলো ওর কাছে। তাদেরও বিশাল জমি রয়েছে। অবসর সময়ে দুই কৃষক ও বন্ধু তাদের সুখ দুঃখ একজন অন্যজনকে বলে। তবে সকালে প্রত্যেকের কাজের ব্যস্ততা থাকে, তাই সকালে সবাই সবার জমিতেই থাকে। অসময়ে বন্ধুকে দেখে অবাক প্রিয়ব্রত জমি ছেড়ে বন্ধুর কাছে এলো। কেমন যেন লাগছে বন্ধুকে। সে বলল, কি হয়েছে তোমার, এমন বিধ্বস্ত ক্লান্ত তুমি? প্রিয়ব্রত ওরা ছোট থেকে এই গ্রামে বড় হয়েছে, খুবই সুন্দর গ্রাম। কিন্তু বন্ধুর কথা শুনে বিশ্বাস হচ্ছে না, কিন্তু বন্ধুর দিকে তাকানো যাচ্ছে না। বন্ধুর গোয়াল থেকে 4টে গরু এবং পুকুর থেকে প্রায় সব মাছ কাল রাতে চুরি হয়ে গেছে। বান্ধবীর মা ভোরবেলা উঠে প্রথমে গোয়াল ঘরে যায়। আজ গিয়ে দেখে দরজা খোলা, গরু নেই এবং পুকুরের রাস্তাতে 2 কেজি ওজনের একটা কাতলা মাছ পড়ে রয়েছে। বউ তো কান্নাকাটি করছে। এত পুরুষ ধরে তারা এই গ্রামে আছে, কখনো তো এমন চুরি দেখেনি বা শোনেনি। তাদের সবারই মন খারাপ হয়ে আছে। প্রিয়ব্রত বন্ধুকে কি বলবে সে তো ভাবতেই পারে না বন্ধু এমন চুরির কথা বলবে। কিন্তু এভাবে বসে থাকলে তো চলবে না, বড়দের তো ব্যাপারটা জানাতে হবে। গ্রামের সবাই ভেবেছিল তাদের প্রিয় গ্রাম আবার আগের মতো হয়ে যাবে, কিন্তু হলো না। গ্রামে চুরি ডাকাতি বেড়েই চলল। গ্রামে প্রত্যেকের জীবন নির্বাহ হয় জমি, পুকুর, গোয়ালঘর দিয়ে। সেখানেই যদি এমন অবস্থা হয় তবে ওরা চলবে কি করে? এভাবে তো বসে থাকা যায় না। কিছুদিন আগে গ্রামের এক কৃষকের জমির পুরো পাকা ধান রাতারাতি ডাকাতেরা কেটে নিয়ে গেছে। সকালে জমিতে গিয়ে দেখে পুরো জমি ফাঁকা। বেচারি জমির মধ্যে বসেছিল, কেউ তাকে জমি থেকে উঠাতে পারছিল না। ওরা ঘরের চাল খায়, এবার কি খাবে জানে না বেচারি। পাকা ধান ওঠার পর আবার সময়ে চারা রোপণ করা হয়েছে। এবার জোরালো আলো এবং পাহারার ব্যবস্থা করা হয়েছে, যাতে কৃষকরা তাদের ন্যায্য ফসল থেকে বঞ্চিত না হয়।
গাছেরা দিনের আলোতে যখন সূর্যদেব উদিত হয় তখন তাদের খাবার তৈরির প্রক্রিয়া মানে সালোক সংশ্লেষ করে। যখন দিনের আলো থাকে না তখন এই প্রক্রিয়া বন্ধ থাকে, মানে ওরা বিশ্রাম করে। এতদিন তো এই নিয়ম সুন্দরভাবে চলছিল, কিন্তু রাতের জোরালো আলো যে গাছেরা সহ্য করতে পারছে না, তাদের খুব কষ্ট হচ্ছে, তারা বড় হতে পারছে না, তাদের পাতা ঝলসে যাচ্ছে। তারা এক গাছ অন্য গাছদের বলছে, এভাবে প্রতিদিন রাতে এই আলো জ্বললে ওরা আর বড় হতে পারবে না, ফসলও দিতে পারবে না, ওরা ঝলসে যাচ্ছে, ওদের জীবনী শক্তি ফুরিয়ে আসছে, ওরা কি করবে? প্রকৃতি এমন বদলে গেলে ওরা বাঁচবে কি করে? প্রিয়ব্রত তাদের গ্রামের সবাই দেখতে পাচ্ছে চোর ডাকাতের হাত থেকে তো গ্রাম রক্ষা পেল, কিন্তু গাছেরা ওরা কি করবে? ওদের তো বাঁচানোই কষ্ট। প্রিয়ব্রত ওরা সবাই তাদের প্রিয় জমির দিকে তাকিয়ে থাকে, তাদের বিবর্ণ রূপগুলো দেখে। তারা যে নিজেরা বলাবলি করে, আমরা গাছ, আমাদেরও তো বিশ্রামের দরকার, আমরা যে এত আলোর চাপ নিতে পারছি না, কি করব আমরা? নমস্কার।